আজকে দুপুরে বানাবো দুধ শুক্তো। প্রথমে আমি শুকনো খোলায় পাঁচ ফোড়নটা ভেজে নিলাম, তারপরেই অল্প তেল দিয়ে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। এরপর করলাটা ভেজে নিলাম, তারপরে সজনা ডাঁটাটা ভেজে নিলাম। এবারে ভাজলাম বেগুন আর কাঁচকলা, আর ভেজে নিচ্ছি পেঁপে, গাজর আর আলু। এই সব সবজিগুলোই আমি অল্প নুন দিয়ে ভাজা করছি, হলুদ দিচ্ছি না, কারণ দুধ শুক্তো সাদা সাদাই ভালো। ততক্ষণে আমি পাঁচ ফোড়নটা গুঁড়িয়ে নিলাম। এসে দেখি ভাজাটা আমার হয়ে গেছে, শুক্তোর সব ভাজাগুলো হয়ে গেছে। এবারে আবারও আমি কড়াতে তেল দিলাম। তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা ভাজা একটু হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এবারে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি দেবো না এতে। আর এর মধ্যে সব সবজিগুলো ঢেলে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব দুধ। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন। এবার একটু চাপা দিয়ে রেখে দেবো যাতে ঝোলটা ফুটে যায়। এই যে ফুটে যেতে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তোমরা এতে ঘিও অ্যাড করতে পারো। এরপরে এর মধ্যে ছড়িয়ে দেব পাঁচ ফোড়নের গুঁড়োটা। ওহ, যা গন্ধ উঠেছে! এবার এটা চাপা দিয়ে রেখে দেবো যাতে পাঁচ ফোড়নের গন্ধটা বেরিয়ে না যায়।